ঢাকা কলেজ ছাত্রদলের উদ্যোগে কলেজের মেডিকেল সেন্টার সহ ৮ হলে ঢাকা কলেজ ছাত্রদলের ফার্স্ট এইড বক্স বিতরণ করা হয়েছে। ঢাকা কলেজ ছাত্রদলের যুগ্ম সম্পাদক ব্যবস্থাপনা বিভাগে শিক্ষার্থী মোহাম্মদ জিয়াউর রহমান খন্দকারের সার্বিক ব্যবস্থাপনায় এই ফার্স্ট এইড বক্স বিতরণ করা হয়। বিস্তারিত থাকছে মেহেদী হাসান রাফির প্রতিবেদনে। ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক AKM Ilias এই কার্যক্রমের উদ্বোধন করেন। এ সময় ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিভাগ অধ্যাপক ও সাউথ হলের প্রভোস্ট জনাব আনোয়ার মাহমুদ উপস্থিত ছিলেন। কলেজ মেডিকেল সেন্টারের পরিচালক ডক্টর আহনাফ এর কাছে মেডিকেল সেন্টারের ফার্স্ট এইড বক্স হস্তান্তর করা হয়। বাকি ৮ হলের ফার্স্ট এইড বক্সগুলো কলেজ অধ্যক্ষের তত্ত্বাবধানে হলগুলোতে পৌঁছে দেওয়া হবে বলে জানা যায়। ফার্স্ট এইড বক্স বিতরণের সময় উপস্থিত ছিলেন ঢাকা ছাত্রদলের সহ সভাপতি আব্দুল কাইয়ুম খন্দকার পারভেজ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক সাগর মিয়া, ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক পারভেজ মোশাররফ, সাবেক সদস্য আবু নাইম, রুবায়েত হাসান সহ কলেজ ও হল ইউনিটের আরও অর্ধশত নেতাকর্মী।
প্রায় টোটাল বায়োডিন সহ টোটাল 12-13টা আইটেম আমরা এটার মধ্যে ইনক্লুড করছি। হ্যাঁ, এগুলো আমাদের উদ্দেশ্য। রেড ক্রিসেন্টে আরও বক্স দেওয়ার জন্য আমরা আমাদের পরবর্তী
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।